আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আম্মু রান্না করবে দেশি মুরগির চামড়া আর হাড়গুড় দিয়ে মুগ ডাল। তো ওটা রান্না করার জন্য প্রথমে আম্মু মুগ ডালগুলোকে শুকনো খোলায় ভেজে নিবে। এগুলোকে এভাবে টেলে নিলে খেতে অনেক ভাল লাগে, তাই হচ্ছে আম্মু এভাবে টেলে নিয়ে তারপরে পানিতে ভিজিয়ে রাখবে কিছুক্ষণ। তারপর একটি ফ্রাই প্যানে তেল গরম করে নিবে। তেল গরম হতে হতে আম্মু একটি বাটিতে বাট সব ধরনের বাটা মশলা এবং প্রয়োজনীয় মশলা নিয়ে নিবে, যেমন আদা বাটা, রসুন বাটা, তারপরে হচ্ছে কাঁচা মরিচ, হলুদ গুঁড়ি, মরিচ বাটা, সাথে বিভিন্ন রকমের মশলা বাটা। তারপর তেল গরম হয়ে গেলে আম্মু তেলের মধ্যে পেঁয়াজ, কাঁচা মরিচ, তারপরে টমেটো একসাথে বেটে নিয়েছিল, ওগুলো দিয়ে দিচ্ছে। আপনারা চাইলে আলাদা আলাদা দিতে পারেন, তবে আম্মু একসাথে বেটে নিছে তাই একসাথেই দিয়ে দিল। ওগুলো ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছিল। সামান্য পরিমাণ পেঁয়াজ কষে গেলে সেখানে দিয়ে দিবে সেই মশলাগুলো, যেগুলো আম্মু আগে থেকে বাটিতে নিয়ে রেখেছিল। তারপর দিয়ে দিবে সামান্য পরিমাণ পানি, যাতে মশলাগুলো নিচে দিয়ে লেগে না যায়। এবার মশলাগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছিল। তারপর দিয়ে দিবে সামান্য পরিমাণ লবণ। লবণ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে একদম কষিয়ে নিবে। আম্মু কিছুক্ষণ পর পর মশলাগুলো নাড়ছিল যাতে নিচে দিয়ে লেগে না যায়। এবার ঢাকনা দিয়ে দিবে। এই তো কিছুক্ষণ পর ঢাকনা খুলে চেক করে নিচ্ছিল মশলাগুলো কষেছে কিনা। এই তো দেখেন মশলাগুলো কষে গেছে, তেলগুলো একদম ছাড়া ছাড়া হয়ে আসছে আর মশলাটার একদম কালার চেঞ্জ হয়ে গেছে। মশলাগুলো ভালোভাবে কষে গেলে সেখানে দিয়ে দিবে আগে থেকে পরিষ্কার করে রাখা চামড়া। এগুলো কিন্তু দেশি মুরগির চামড়া ছিল। আর দেখেন কতগুলো চর্বি, এরকম চর্বিওয়ালা চামড়া দিয়ে রান্না করলে কিন্তু দারুণ মজা হয়। সাথে দিয়ে দিচ্ছে সে ভিজিয়ে রাখা মুগ ডাল। মুগ ডাল আর মাংস একসাথে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছে। ভালো করে নেড়ে চেড়ে মশলার সাথে মিশিয়ে নিবে। আম্মু অনবরত ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছিল। তারপর দিয়ে দিবে সামান্য পরিমাণ পানি। পানি দিয়ে আবারও নেড়ে চেড়ে নিচ্ছে আম্মু।
এই রান্নাটা আম্মু মুগ ডাল দিয়ে করেছে, আপনারা চাইলে মসুর ডাল দিয়েও করতে পারেন। মসুর ডাল দিয়েও কিন্তু খেতে দারুণ লাগবে। এখন আম্মু ঢাকনা দিয়ে দিবে যাতে ডালগুলো ভালো করে কষে যায়, সাথে চামড়া ওগুলো সহ। এই তো ডাল আর চামড়া সবগুলো একদম ভালোভাবে কষে গেছে। দেখেন ডালগুলো একদম সিদ্ধ হয়ে গেছে। আম্মু তারপর ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছিল, আর চামড়া থেকে চর্বিগুলো গলে অনেকগুলোই তেল বের হয়েছে। এই মুহূর্তে আম্মু ঝোলের জন্য পানি দিয়ে দিবে। আপনারা যে যতটুকু ঝোল দিবেন অতটুকুই পানি দিয়ে দিবেন। পানি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আবারও ঢাকনা দিয়ে দিবে। কিছুক্ষণ পর বলক চলে আসলে ঢাকনা খুলে চেক করে নিবে। আম্মু প্রথমে লবণ চেক করে নিয়েছিল, লবণ যেহেতু ঠিক আছে তাহলে ধনে পাতা কুচি ছড়িয়ে দিয়ে নামিয়ে নিবে।